নমস্কার বন্ধুগণ, জ্যোতিষ চর্চা চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর জন্মকুণ্ডলী তথা কোষ্ঠী বিচার বিশ্লেষণ। তো যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী আঠেরোশো আঠাশ সালে আঠেরোশো আঠাশ সালে জন্মগ্রহণ করেন এবং আঠেরোশো পঁচানব্বই সালে ওনার মৃত্যু হয়, অর্থাৎ সিক্সটি সেভেন অর্থাৎ সাতষট্টি বছর তিনি জীবিত ছিলেন। তো ওনার জন্মকুণ্ডলী দেখলে দেখা যায়, দেখুন লগ্ন তুলা লগ্ন আর লগ্নে বুধ বৃহস্পতি দুটো গ্রহ বসে আছে। লগ্নে তৃতীয় ভাব অর্থাৎ ধনু রাশিতে মঙ্গল, লগ্নে ষষ্ঠ ভাব অর্থাৎ মীন রাশিতে কেতু, লগ্নের নবম ভাব নবম ভাব মিথুন রাশিতে চন্দ্র, দশম ভাব কর্কট রাশিতে শনি এবং শুক্র, দ্বাদশ ভাব লগ্নের দ্বাদশ ভাব মান বা ব্যয় ভাব, ব্যয় ভাবে সূর্য মানে রবি এবং রাহু বটে বসে আছে, রাহু বসে আছে, সূর্য এবং রাহু। তো দেখুন শ্যামাচরণ লাহিড়ীর জন্মকুণ্ডলিতে কী কী শুভযোগ আছে সেগুলো বিচার বিশ্লেষণ করা যাক, এবং যে যে শুভ শুভযোগের জন্য তিনি একজন বিখ্যাত যোগী পুরুষ হয়েছিলেন, বিশেষ করে ক্রিয়াযোগ, প্রাণায়াম এবং ক্রিয়াযোগে তিনি একজন সাধক বা সিদ্ধ পুরুষ ছিলেন। এবং <clears throat> তো যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী ওনার দেখুন তুলা লগ্ন, বেশিরভাগ গ্রহ বেশিরভাগ গ্রহ শুভগ্রহের রাশিতে। শুভগ্রহ মানে নৈসর্গিক শুভগ্রহ। নৈসর্গিক শুভগ্রহ কোনগুলো? যে চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র। চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র এই চারটি গ্রহ নৈসর্গিক শুভগ্রহ। যদি বেশিরভাগ গ্রহই অর্থাৎ আমাদের যে নটি গ্রহ আছে, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, এই নটি গ্রহের বেশিরভাগ গ্রহই যদি শুভগ্রহের ক্ষেত্রে অর্থাৎ বুধের রাশিতে, বুধের রাশি কথা মিথুন রাশি, কন্যা রাশি, অথবা চন্দ্রের রাশিতে কর্কট রাশি, অথবা বৃহস্পতি রাশিতে ধনু রাশি, মীন রাশি, শুক্রের রাশিতে তুলা রাশি, বৃষ রাশি, তো এই রাশিগুলো যদি অবস্থান করে তো যে কোনো ব্যক্তি হোক না কেন তার জাতকের ক্ষেত্রে যে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি বেশিরভাগ গ্রহ শুভগ্রহ, নৈসর্গিক শুভগ্রহ অর্থাৎ চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্রের রাশিতে অবস্থান করে তো স্বাভাবিকভাবেই সেই কুণ্ডলী খুব বলবান হয়, শক্তিশালী হয় এবং সেই কুণ্ডলী বলবান হওয়ার জন্য এবং গ্রহগুলো বলবান হওয়ার জন্য খুব ভালো রেজাল্ট দেয়। দেখা যায় জাতক সাত্ত্বিক প্রকৃতির হয়, ব্রাহ্মণ হয়ে থাকে, ব্রাহ্মণ বংশে বা ব্রাহ্মণ কুলে জন্ম হওয়ার সম্ভাবনা। যদি ব্রাহ্মণ কুলে জন্ম না হয়ে থাকে তার আচার আচরণ, দৈনন্দিন ব্যবহার সব কিছুই সব কিছুই একজন ব্রাহ্মণের সমান, একজন নিষ্ঠাবান ব্রাহ্মণের সমান এবং হচ্ছে ধার্মিক হয়, তার মধ্যে অনেক অনেক গুণের অধিকারী হয়ে থাকে। বর্তমান যুগের হিসাবে অর্থাৎ বর্তমান যুগের আধুনিক যুগের পরিপ্রেক্ষিতে সে অনেক আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারে, উচ্চশিক্ষিত হতে পারে এবং ধার্মিক হবে এবং দয়াশীল হবে, তার মধ্যে অনেক গুণ থাকবে এবং শ্রেষ্ঠ ব্যক্তি, সমাজের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে গণ্যমান্য বা বিবেচিত হন। তো সেই হিসাবে সেই হিসাবে চন্দ্র, যেমন রবি, প্রথমে বলি রবি, রবি কন্যা রাশিতে আছে, কন্যা রাশি বুধের রাশি, নৈসর্গিক শুভগ্রহ বুধের রাশি। এবার চন্দ্র মিথুন রাশিতে, রবি চন্দ্র, মঙ্গল ধনু রাশিতে মানে বৃহস্পতি রাশিতে, বুধ তুলা রাশিতে মানে শুক্রের রাশিতে, বৃহস্পতি তুলা রাশিতে, শুক্র চন্দ্রের রাশিতে, শনি চন্দ্রের রাশিতে, রাহু কন্যা রাশিতে, কেতু মীন রাশি অর্থাৎ বুধে এই সব মীন রাশি অর্থাৎ বৃহস্পতির এই বৃহস্পতির রাশিতে। অর্থাৎ দেখা যাচ্ছে সমস্ত গ্রহগুলি সু নৈসর্গিক শুভগ্রহের রাশিতে। তাই তিনি একজন বিখ্যাত মানে মানে ব্রাহ্মণ কুলে বা ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন, ধার্মিক ছিলেন এবং প্রাণায়াম এবং ক্রিয়াযোগে সিদ্ধ পুরুষ ছিলেন এবং খুবই বিখ্যাত ব্যক্তি এবং হচ্ছে মহর্ষি বা যোগী পুরুষ, যোগীরাজ ছিলেন। এছাড়া আরও অনেক বিষয় আছে, যেমন লগ্নের লগ্নে অর্থাৎ লগ্নে বুধ এবং বৃহস্পতি, যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে লগ্নে যদি বুধ বৃহস্পতি অবস্থান করে তো বুধ বৃহস্পতি দুটোই বলবান হয়ে যায়, কারণ লগ্নে বুধ এবং বৃহস্পতি দিগবল অর্থাৎ ডাইরেকশনাল স্ট্রেংথ, দিগবল প্রাপ্ত হয়। সেই জন্য লগ্নে বুধ বৃহস্পতি, তুলা লগ্নে বুধ বৃহস্পতি দিগবল প্রাপ্ত হয়েছে। এছাড়া লগ্নের কেন্দ্রে লগ্নের কেন্দ্রে যদি তিনটে গ্রহ অবস্থান করে, লগ্নের কেন্দ্রে যদি তিনটে গ্রহ, নৈসর্গিক যে শুভ গ্রহ আছে তাদের মধ্যে তিনটে অর্থাৎ চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র, এই চারটি গ্রহের মধ্যে যে কোনো তিনটি গ্রহ যদি লগ্নের কেন্দ্রে অবস্থান করে তো খুবই বলবান বা শুভফল দেয়। এছাড়া এই চারটে গ্রহের যে কোনো তিনটি গ্রহ একে অপরের যদি কেন্দ্রভাবে অবস্থান করে, যেমন এখানে বুধ, বৃহস্পতি, শুক্র, এই তিনটি গ্রহ একে অপরের কেন্দ্রে আছে, অর্থাৎ শুক্র দশম রাশিতে আর বুধ বৃহস্পতি লগ্নে অবস্থান করছে, অর্থাৎ একে অপরের কেন্দ্রে আছে। মুদ্রিকা যোগ, মুদ্রিকা যোগে কোনো ব্যক্তি জন্মগ্রহণ করলে সেই ব্যক্তি যতই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, সে কার্যকালে বা সময়ে যখন উপযুক্ত সময় উপস্থিত হয় তখন সে সমাজে গণ্যমান্য ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি, ধনী ব্যক্তি, মানী ব্যক্তি এবং সম্মানী ব্যক্তি হিসাবে পরিচিত হন। তার মধ্যে অনেক বিদ্যা, বুদ্ধি, শিক্ষা, জ্ঞান এগুলো থাকে। তো মুদ্রিকা যোগ। এছাড়া লগ্নে বুধ বৃহস্পতি, বুধ বৃহস্পতি লগ্নে বৃহস্পতি থাকা খুব ভালো। বিশেষ করে আমাদের একটা কথাই আছে, কিং কুর্বন্তি গ্রহা সর্বে জ্যেষ্ঠ কেন্দ্রী বৃহস্পতি, অর্থাৎ কিং কুর্বন্তি গ্রহা সর্বে জ্যেষ্ঠ কেন্দ্রী বৃহস্পতি, অর্থাৎ কোনো কোনো কুণ্ডলিতে যদি বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করে তাহলে অন্য কোনো গ্রহ শুভ গ্রহ থাকুক বা না থাকুক, বৃহস্পতি একাই একশো, একাই কুণ্ডলীর অনেক হৃষ্টযোগ বা শত শত দোষ বা হাজার দোষ কুণ্ডলীর নাশ করতে পারে। অর্থাৎ লগ্নে বা চতুর্থভাবে বা সপ্তমভাবে বা দশমভাবে, এগুলো হচ্ছে চারটি কেন্দ্রভাব, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই চারটি ভাবে যে কোনো একটি ভাবে। এখানে লগ্নে তুলা লগ্নে বৃহস্পতি বসে আছে, তাই খুবই বৃহস্পতি বলবান আছে এবং অনেক শুভফল দিয়েছে। লগ্নে বৃহস্পতি বসলে স্বাভাবিকভাবেই লগ্নের সপ্তম ভাবকে দৃষ্টি দেয়, নবম ভাবকে দৃষ্টি দেয়, লগ্নের পঞ্চম ভাবকেও দৃষ্টি দেয়। এছাড়া এছাড়া বৃহস্পতির কেন্দ্রে যদি লগ্নের কেন্দ্রে বৃহস্পতি থাকে এবং তার কেন্দ্রে শুক্র থাকে তো ভেরি যোগ হয়, ভেরি যোগ। এই ভেরি যোগও ব্যক্তি খুব শুভফলদায়ক হয়। ভেরি যোগে কোনো ব্যক্তি জন্মগ্রহণ করলে খুব শুভফল দেয়, অত্যধিক শুভফল দেয়, খুব ভালো ফল দেয়। তো ওয়ার ওনার জন্মকুণ্ডলিতে ভেরি যোগ আছে। এছাড়া লগ্নপতি লগ্নপতি শুক্র দশমে তুলা লগ্নের যোগকারক গ্রহ, তুলা লগ্নের যোগকারক গ্রহ হচ্ছে শনি, কারণ তুলা লগ্নের যোগকারক গ্রহ হচ্ছে শনি, চতুর্থ ভাবের অধিপতি, পঞ্চম ভাবের অধিপতি। তুলা লগ্নের চতুর্থ ভাব মকর রাশি, পঞ্চম ভাব কুম্ভ রাশি। তো এই দুটো রাশির অধিপতি হচ্ছে শনি, যার জন্য তুলা লগ্নের যোগকারক গ্রহ হচ্ছে শনি। কারণ শনি কোনো লগ্নের যদি কোনো লগ্নের কোনো একটা গ্রহ যদি কেন্দ্রপতি এবং কোনোপতি, কেন্দ্রপতি এবং কোনোপতি, কোনোপতি কোনগুলো অর্থাৎ পঞ্চম ভাব নবম ভাব, কেন্দ্রপতি কোনগুলো, কেন্দ্রভাব তো লগ্ন চতুর্থ সপ্তম দশম, তাহলে এই কেন্দ্রপতি একসঙ্গে কেন্দ্রপতি আবার কোনোপতি, যেমন চতুর্থ ভাব কেন্দ্রভাব আর পঞ্চম ভাব কোন ভাব, তাহলে একসঙ্গে শনি চতুর্থ ভাব মানে অর্থাৎ কেন্দ্রপতি এবং পঞ্চম ভাব অর্থাৎ কোনোপতি, তাহলে পঞ্চম এবং চতুর্থ এবং পঞ্চম ভাবের অধিপতি হওয়ার জন্য অর্থাৎ কেন্দ্র কোনোপতি হওয়ার জন্য শনি যোগকারক গ্রহ, এবং সেই শনি লগ্নের লগ্নপতির সঙ্গে চতুর্থ এই দশম ভাবে অবস্থান করছে, যা অত্যধিক শুভফল দাতা হয় এবং খুব ভালো রেজাল্ট দেয়। এছাড়া এছাড়া দেখা যায় তৃতীয়ভাবে মঙ্গল তৃতীয়ভাবে, ষষ্ঠে কেতু ষষ্ঠে ভাবে। মঙ্গল তৃতীয়ভাবে শুভফলদায়ক হয়, কারণ মঙ্গল তৃতীয় যে যেসব নৈসর্গিক অশুভ গ্রহ আছে, নৈসর্গিক অশুভ গ্রহ অর্থাৎ হচ্ছে রবি, মঙ্গল, শনি, রাহু, কেতু, এই গ্রহগুলি, এই পাঁচটি গ্রহ রবি, মঙ্গল, শনি, রাহু, কেতু, এই পাঁচটি গ্রহ নৈসর্গিক অশুভ গ্রহ বা ন্যাচারাল মেলিফিক প্ল্যানেটস। তো এই নৈসর্গিক শুভ গ্রহগুলো কেন্দ্র যদি একাচ মানে উপচয়ভাবে অর্থাৎ তৃতীয় ষষ্ঠ একাদশভাবে অবস্থান করে তো খুবই শুভফল দেয়। এছাড়া আরও যেসব এই যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর জন্মকুণ্ডলিতে বা কুষ্ঠিতে শুভযোগ ছিল, যেগুলোর জন্য তিনি শুভফল লাভ করেছেন, সেটা হচ্ছে নবমী চন্দ্র, দশমপতি চন্দ্র নবমে অবস্থান করছে, অর্থাৎ দশমপতি যদি নবমে বা নবমপতি দশমে অবস্থান করে তবে খুবই শুভফল বা ভালো ফল দেয়। এগুলো বাদ দিয়েও আর যেসব গ্রহযোগ বা জিনিস যেগুলো, যেমন হচ্ছে ধার্মিক, অত্যধিক ধার্মিক। ধার্মিক হওয়ার কারণ কি? প্রথমত হচ্ছে নবমপতি বুধ লগ্নে, অর্থাৎ কোনো জাতকের বা কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে যদি লগ্নপতি নবমপতি লগ্নে অথবা লগ্নপতি নবমে অবস্থান করে তো জাতক অবশ্যই ধার্মিক হবে। তো এখানে নবমপতি বুধ লগ্নে, নবম ভাব দেখে ধর্মভাব বোঝা যায় এবং যদি নবমপতি লগ্নে থাকে স্বাভাবিকভাবে জাতক জাতিকা ধার্মিক হয়, যার জন্য যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী ধার্মিক। এবং বিশেষ করে যদি রবি বা বুধ নবমপতি যদি নবম ভাব সিংহ রাশি হয় অথবা অথবা নবম ভাব যদি বুধের রাশি হয়, অর্থাৎ মিথুন রাশি বা কন্যা রাশি হয়, এবং যদি নবমপতি লগ্নে অবস্থান করে তো জাতক অবশ্যই ধার্মিক হয়। কারণ সূর্য সূর্য মানে রবি এবং বুধ এই দুই গ্রহের মধ্যে কোনো গ্রহ যদি লগ্নে অবস্থান করে অবশ্যই জাতক বিষ্ণু ভক্ত। বিশেষ করে যদি সূর্য লগ্নে থাকে তো শিব ভক্ত অথবা সূর্য দেবতার পূজা করে, আর যদি বুধ থাকে তো বিষ্ণু ভক্ত তথা শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন। তো এছাড়া এছাড়া হচ্ছে যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন বা ধার্মিক হয়ে থাকেন, খুব অত্যধিক ধার্মিক হয়ে থাকে। এছাড়া লগ্নে বৃহস্পতি, বৃহস্পতি ধর্মকারক গ্রহ, তো ধর্মকারক গ্রহ বৃহস্পতি লগ্নে থাকার জন্য ধর্মকারক গ্রহ বৃহস্পতি লগ্নে থাকার জন্য জাতক অত্যধিক ধার্মিক এবং ধর্মপথের দিকে তিনি অগ্রসর এবং ধর্মপথেই তিনি উন্নতি লাভ করেন এবং ধর্মপথের একজন বিশিষ্ট মানে প্রতীক হিসাবে তিনি পরিচিত হন এবং যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী এই নামে তিনি প্রসিদ্ধ হন। এছাড়া যদি বৃহস্পতি এবং কেতু এই দুটো গ্রহের মধ্যে কোনো গ্রহ দুটো গ্রহের মধ্যে কোনো গ্রহ যদি জলরাশিতে থাকে, অর্থাৎ হচ্ছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি বা মীন রাশিতে অবস্থান করে, বৃহস্পতি অথবা কেতুর মধ্যে কোনো একটা গ্রহ, তো জাতক অবশ্যই ধার্মিক হয়ে থাকে এবং জাতকের ধর্মের প্রতি স্বাভাবিকভাবে খুব আকর্ষণ থাকে। যে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলীতে যদি বৃহস্পতি এবং কেতু এই দুই গ্রহের মধ্যে কোনো একটা গ্রহ যদি জলরাশিতে অর্থাৎ কর্কট রাশি বা বৃশ্চিক রাশি অথবা মীন রাশিতে অবস্থান করে তাহলে খুব শুভফল দেয়, বিশেষ করে ধর্মপথে অগ্রসর হওয়ার ক্ষেত্রে বা ধার্মিক জীবন লাভের জন্য। এখানে কেতু মীন রাশিতে অবস্থান করছে, যে জন্য সেই জন্য মীন রাশি জলরাশি, জলরাশিতে মীন রাশি, মীন রাশিতে কেতু অবস্থান করছে। তাছাড়া মীন রাশি বৃহস্পতির ক্ষেত্রে, সেখানে কেতু অবস্থান করলে কেতু হচ্ছে শিষ্য, হুম, আর বৃহস্পতি হচ্ছে গুরু, গুরু শিষ্য, গুরু চেলা, কেতু চেলা, বৃহস্পতি গুরু। তো গুরুর ঘরে যদি চেলা অবস্থান করে এবং বিশেষ করে যদি জলরাশিতে অবস্থান করে, মীন রাশি জলরাশি, তাহলে অত্যধিক জাতক অত্যধিক ধার্মিক হয় বা ধর্মপথে অগ্রসর হয়, যা ওনার জীবনে ঘটেছে। এছাড়া নবমপতি নবমপতি সরি দশমপতি নবমী, দশম থেকেও গুড ডিডস অর্থাৎ ভালো কাজ, শুভকর্ম, জাতক জীবনে যেসব শুভকর্ম করে, অর্থাৎ কোনো হয়তো মন্দির প্রতিষ্ঠা, কোনো একটা কী বলবো কোনো মন্দির প্রতিষ্ঠা বা কোনো একটা প্রতিষ্ঠান তৈরি করা যা ধার্মিক কাজের জন্য দরকার হয়, বা কোনো চ্যারিটি বা দান দাতব্য চিকিৎসালয় ইত্যাদি যে শুভ কাজগুলো বা হস মানে চিকিৎসালয় বা হচ্ছে বিদ্যালয় ইত্যাদি যে যেগুলো জনস্বার্থে যেসব কাজকর্ম সেগুলো দশম ভাব থেকে বিচার করা হয়। অর্থাৎ যে দশমপতি যদি নবমে থাকে, অর্থাৎ কর্মপতি ভাগ্যভাবে থাকে, তাহলে স্বাভাবিকভাবে জাতক ধার্মিক হয় এবং হচ্ছে ধর্মের জন্য তিনি কোনো প্রতিষ্ঠান বা যোগা যোগা কেন্দ্র বা চিকিৎসালয় বা জনসাধারণের মঠ মন্দির আশ্রম ইত্যাদি প্রতিষ্ঠা করেন। এছাড়া রবি এবং কেতু, রবি সপ্তমভাবে কেতু আছে, যদি রবি এবং কেতু দুটো গ্রহ একে অপরের সঙ্গে যুক্ত থাকে তো জাতক শিবভক্ত হয়, এবং যেখানে দেখা যাচ্ছে অথবা যদি পরস্পরের সপ্তম থাকে তবেও জাতক শিবভক্ত হয়ে থাকে। তো যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী এবং শৈশব থেকেই শিবভক্ত ছিলেন। তো এগুলো। আর তিনি সরকারি চাকরিও করেছিলেন, তার কারণ হচ্ছে প্রথমত অনেকগুলো দশমে শুক্র অবস্থান করছে, লগ্নে বৃহস্পতি অবস্থান করছে, তো এইটাও একটা ব্যাপার। এবং হচ্ছে লগ্নে বৃহস্পতি অবস্থান করছে, যার জন্য হচ্ছে যে তার তিনি সরকারি চাকরি করেছিলেন। কেন যে লগ্ন দশম ভাব থেকে কর্মভাব বোঝায় এবং কর্মভাবে শুক্র, শুক্র হচ্ছে বিশেষ করে শুক্র মানে সাধারণভাবে রবি সরকারি কাজকর্মের জন্য এ, কিন্তু রবি যদি রবির সঙ্গে যদি কেতুর যোগাযোগ হয়ে থাকে, অর্থাৎ রবি যদি কেতুর সঙ্গে যুক্ত থাকে বা কেতুর সপ্তমে রবি রবি থাকে বা রবি সপ্তমে কেতু বা কেতু সপ্তমে রবি থাকে, তবে ও জাতক জাতিকা সরকারি চাকরি করতে পারে। কারণ হচ্ছে কি রবি তো সরকারি বিষয়কে বোঝায় বা সরকারি চাকরিকে বোঝায়, কেতুও সরকারি চাকরিকে বোঝায়। এই দুই সরকারি চাকরির কারক গ্রহ কী হবে কেতু? কেতু থেকে পতাকা বা ধ্বজ দেখা হয়। তো যে কোনো সরকারি অফিসে সরকারি পতাকা অর্থাৎ অবশ্যই থাকে, যে আমরা দেখেছি বড় বড় যে কোনো সরকারি অফিসে সরকারি পতাকা অবশ্যই থাকে। কেতু ধ্বজ বা পতাকাকে নির্দেশ করে, বিশেষ করে যে কোনো পতাকা, বিশেষ করে সরকারি কাজের ক্ষেত্রে যদি রবি এবং কেতু পরস্পরের সঙ্গে যুক্ত থাকে বা পরস্পরের সপ্তমে থাকে, অবশ্যই জাতক সরকারি চাকরি করে। যার জন্য যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী প্রথম জীবনে রেলওয়েতে সার্ভিস করতেন এবং হচ্ছে রেলওয়ে তথা রেলওয়ে সার্ভিস করতেন। এছাড়া লগ্নে বৃহস্পতি থাকার জন্য লগ্নে বৃহস্পতি বৃহস্পতি গভর্নমেন্টকে বোঝায়, যেমন রবি গভর্নমেন্টকে বোঝায়, চন্দ্র গভর্নমেন্ট বা সরকারকে বোঝায়, তেমনি বৃহস্পতি থেকেও গভর্নমেন্ট বোঝায়। কারণ বৃহস্পতি হচ্ছে অমাত্যকারক, বৃহস্পতি অমাত্যকারক। তখনকার দিনে বিভিন্ন রাজসভাতে বা বিভিন্ন রাজার অধীনে রাজার অমাত্য পরিষদ ইত্যাদি থাকতো। তো এই অমাত্য পরিষদদেরকে বৃহস্পতি থেকে দেখতে হয়। তো লগ্নে বৃহস্পতি থাকার জন্য গভর্নমেন্ট সার্ভিস বোঝায়। এছাড়া যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর সাতষট্টি বছর বেঁচেছিলেন। তো দেখুন সাতষট্টি বছর বেঁচে থাকার শুভযোগ, লগ্নে বৃহস্পতি আছে, লগ্নে বৃহস্পতি থাকলে জন্মকুণ্ডলী হাজার হাজার শত শত দোষে বিনাশ হয় এবং কুণ্ডলীর যে বিভিন্ন রকমের রিষ্ট যোগ হয় সেগুলোকে নাশ করে দেয় এবং কুণ্ডলীর ক্ষেত্রে খুব শুভফলদায়ক হয়, অত্যধিক শুভফলদাতা হয় এবং জাতকের যে আয়ু বৃদ্ধি করে। তো এছাড়া লগ্নে তিনটে শুভগ্রহ বুধ বৃহস্পতি শুক্র লগ্নের কেন্দ্রে, অর্থাৎ বুধ বৃহস্পতি লগ্নে এবং লগ্নের দশমভাবে কর্কট রাশিতে শুক্র অবস্থান করছে, অর্থাৎ লগ্নের কেন্দ্রে তিনটি শুভগ্রহ থাকার জন্য খুব জাতকের আয়ু ভালো ছিল। এবং হচ্ছে লগ্ন হচ্ছে তুলা লগ্ন, যা চররাশি, এবং লগ্নপতি শুক্র সেও চররাশি কর্কট রাশিতে অবস্থান করছে, কর্কট রাশিতে অবস্থান করছে। আর সূর্য অর্থাৎ রবি কন্যা রাশিতে, চন্দ্র মিথুন রাশিতে, যে দ্ব্যর্থক রাশি রবি দ্ব্যর্থক বা দ্বিস্বভাব রাশিতে কন্যা রাশিতে, চন্দ্র দ্ব্যর্থক রাশিতে অবস্থান করছে। এছাড়া আয়ুর বা মৃত্যুর অধিপতি, মৃত্যুর অধিপতি অর্থাৎ হচ্ছে অষ্টম ভাবের অধিপতি। তুলা লগ্নের অষ্টম ভাব হচ্ছে বৃষভ রাশি বা বৃষ রাশি, বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্র চর রাশি কর্কট রাশিতে অবস্থান করছে, কারণ কর্কট রাশি চর রাশি। তো যদি লগ্নপতি, অষ্টমপতি, লগ্নভাব, অষ্টম ভাব চররাশি হয় তবে জাতকের আয়ু অবশ্যই দীর্ঘ হবে। এবং চন্দ্র যদি চররাশিতে অবস্থান করে, তো চন্দ্র এখানে চররাশিতে নয় কিন্তু বৃষভ রাশিতে অবস্থান করছে, বৃষভ রাশিতে থাকলে মধ্যায়ু হয় এবং হচ্ছে সেই সঙ্গে আয়ু দীর্ঘায়ু হবার পূর্ণ যোগ আছে, কারণ লগ্নে বৃহস্পতি আছে, তিনটে শুভগ্রহ, নৈসর্গিক শুভগ্রহ বুধ, বৃহস্পতি, শুক্র পরস্পরের কেন্দ্রে এবং মুদ্রিকা যোগ তৈরি করে এবং হচ্ছে লগ্নের কেন্দ্রে অবস্থান করছে, যেটা আয়ুকে বৃদ্ধি করে। লগ্নপতি চররাশিতে, লগ্ন চররাশিতে, অষ্টমপতি চররাশিতে, অষ্টম অষ্টম ভাবের কারক গ্রহ অর্থাৎ মৃত্যুর কারক গ্রহ শনি চররাশিতে, কিন্তু পূর্ণ পূর্ণায়ু যোগ তৈরি করছে, কিন্তু পূর্ণায়ু যোগ অর্থাৎ আশি বছর বা তারও বেশি বাঁচার কথা ছিল। কিন্তু কর্কট রাশিতে শনি, যে কোনো জন্মকুণ্ডলিতে যদি শনি কর্কট রাশিতে অবস্থান করে তো হৃষ্ট, বহু রকম হৃষ্টযোগ, হৃষ্টযোগ বানায়। কর্কট রাশিতে শনি হৃষ্টযোগ দেয়, অর্থাৎ বিশেষ করে আয়ুর ক্ষয় করে, আয়ু নাশ করে, আয়ু কমিয়ে দেয়, জীবনের যে আয়ু বা পরমায়ু সে কমিয়ে দেয়, উনিশ থেকে কুড়ি বছর কমিয়ে দেয়, যার জন্য ওনার দীর্ঘায়ু না হয়ে সাতষট্টি বছর, খুব দীর্ঘায়ু না হয়ে সাতষট্টি বছর, যেটা একরকমের বলা যায় মধ্যায়ু, মধ্যায়ু তিনি সাতষট্টি বছর পর্যন্ত বেঁচেছিলেন। তো বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে এবং যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর জন্মকুণ্ডলী তথা কোষ্ঠী বিচার বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন আর কমেন্ট অবশ্যই করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটা জ্যোতিষ চর্চা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।